ইস, কত বড় গজার মাছ!
বৌদি, কি দেখতেছো?
আরে এই ঠাকুরপো, কি করতেছো? গজার মাছ দেখতেছিলাম, দেখো কত বড় গজার মাছ।
আমার তো বড়, অনেক বড় গজার মাছ আছে।
তোমার কাছে গজার মাছ আছে?
হ্যাঁ।
তুমি তো পুঁটি মাছের মতো, তোমার কাছে গজার মাছ থাকে কেমনে? হ্যাঁ,
পুঁটি মাছ দেখে বুঝলে কি হবে, আমার মতো আরো বড় গজার মাছ আছে।
ও, তুমি এটাই বোঝাতে চাইতেছো যে তুমি পুঁটি মাছ থাকতে পারো কিন্তু তোমার গজার মাছ আছে।
হুম।
আমার তো বিশ্বাস হয় না যে তোমার এই পুঁটি মাছের দেহে গজার মাছ আছে।
একবার দেখিয়ে দেখো কত বড় গজার মাছ।
দেখাবা?
হ্যাঁ।
আমি কি আর দেখবো, তোমার যে সাইজ, আমার আর দেখার প্রতি কোনো রুচি নাই। মনে হয় যে তোমারটা মনে হয় যে কি আর কমু, ওই ছোট ছোট চাটা মাছ আছে না, চাটা মাছ হইব না।
বৌদি, সাইজ দেখলে কি হবে, ছোট মাছ দেখলে কি হবে, গজার মাছটা অনেক বড় আছে।
হ্যাঁ, সেটা তো বুঝলামই, দেখাও তো দেখি তোমার গজার মাছটা।
দেখো,
দেখি দেখি তোমার গজার মাছটা।
দেখো।
সত্যি তো তুমি মানুষটা পুঁটি মাছ থাকতে পারো, কিন্তু তোমার গজার মাছটা অনেক বড়।
হ্যাঁ বৌদি,
আমি এত বড় গজার মাছ কখন দেখি নাই। তোমার দাদা বুঝছো, বিশাল সিংহের মতো দেহ, হাতির মতো শরীর, থাকলে কি হইবো?
দেখ না।
তোমার দাদার গজার মাছ নাই, তোমার দাদার পুঁটি মাছ। আর দেখতে তোমার দাদা গজার মাছ হলে কি হইবো, কিন্তু ভিতরে পুঁটি। আর তুমি পুঁটি মাছ থাকলে কি হইবো, তোমার ভিতরে যে এত বড় গজার মাছ।
বৌদি, আমার গজার মাছ দিয়ে তোমার যে নদী একদম শুকিয়ে শুকিয়ে যাবে, টেরও পাবে না।
হ্যাঁ, ঠিকই বলছো। আমার যে নদী, আমার নদীর পানি কখনো শুকায় না, সবসময় নদীতে ভরপুর পানি থাকে। কারণ পুঁটি মাছ তো, পুঁটি মাছে পানি শুকাইতে পারে না, কয়টুকু আর পানি খায়। আর তোমার গজার মাছ যখন নদীতে নামবো, থই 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 করবো, একটু লাফালাফি করবো, নদীর পানি সব শুকিয়ে যাইবো। আচ্ছা, তুমি কি শুকাতে পারবা নদীর পানি?
হ্যাঁ বৌদি, আমি সেটা আমার ছোট পুঁটি মাছ হলে কি আমার অনেক বড়, একদম একবার দিলে সব নদী পানি একবার শুকিয়ে যাবে, তুমি টেরও পাবে না।
তাই? আমি টের পাবো না?
হ্যাঁ। না বৌদি।
যাক ভালোই। আচ্ছা দেখি, তুমি এখন ট্রাই করো তো, দেখি পানি কিভাবে শুকায়।
আসো বৌদি।
সত্যি তো অনেক পানি শুকাইতেছে। না, আর একটু পানি শুকাইয়ে দেও। সত্যি তৃপ্তি হলো, পানিটা শুকিয়ে গেছে। আচ্ছা তুমি যাও তাহলে।
যাই বৌদি।
হ্যাঁ। কি আর এই গজার মাছ দেখবো, যে গজার দেখার কথা এই গজার তো দেখছি।